এই উনিশ জন ফেরেশতার মধ্যে যিনি প্রধান তার নাম হচ্ছে মালেক। মালেক ফেরেশতা ওই হাসে না। মালেক ফেরেশতা কি করে না? হাসতে পারে না। জাহান্নামের এত ভয়াবহ দৃশ্য, মালেক ফেরেশতা হাসতে পারে না। কিতাবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জাহান্নামের মধ্যে যখন মানুষদেরকে কি করা হবে, জাহান্নামের মধ্যে রাখা হয়েছে, ওই মানুষগুলোকে যখন হয়তোবা জাহান্নাম থেকে বের করে আনা হবে, অথবা এর শাস্তিটাকে ওই জাহান্নামের এক স্তর থেকে আর এক স্তরকে পরিবর্তন করতে হবে, তখন কি করে এই উনিশ জন ফেরেশতার মধ্যে যিনি প্রধান ফেরেশতা মালিক ফেরেশতা, আরো যে আঠারো জন ফেরেশতা আছে যাকে ওই জাহান্নামের মধ্যে প্রবেশ করে ওই বান্দাকে নিয়ে আসা অথবা তার শাস্তিটাকে বৃদ্ধি করা, এই কাজ যখন কর্তা করার জন্য বলা হয়, তখন মালিক ফেরেশতা আঙ্গুল দ্বারা কি করেন, ওই ফেরেশতার যেই ফেরেশতাকে জাহান্নামের মধ্যে পাঠাবেন সেই ফেরেশতার কপালের মধ্যে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই মালিক ফেরেশতা ওই ফেরেশতার কপালের মধ্যে বিসমিল্লাহ লেখার কারণে যখন সে জাহান্নামের মধ্যে প্রবেশ করে, জাহান্নামের আগুন ওই ফেরেশতা জাহান্নামের আগুন ওই ফেরেশতাকে স্পর্শ করতে পারে না। বলুন সুবহানাল্লাহ। তাই রাসূল বলেছেন, যদি কোনো বান্দা সকাল এবং সন্ধ্যায় ফজরের নামাজ পড়ার পর আর মাগরিবের নামাজ পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম এইভাবে উনিশ বার পড়ে, তাহলে কি হবে? জাহান্নামে নিযুক্ত ফেরেশতা আছে উনিশ জন, এই উনিশ জন ফেরেশতার আযাব থেকে সে বেঁচে যাবে। বলুন সুবহানাল্লাহ।